রহমানির রহিম।
কে ওই যে এইখানের যে মসজিদের ইসের থাকার কথা না? না না, হুজুরও আছে। হ্যাঁ, এই তো মৌলানা সব আছে।
آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. صدق الله العظيم. الحمد لله رب العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. আয় মাবুদ, আমরা কত গুনাহগার বান্দা, আমরা তোমার শাহী দরবারে যে আশায় হাত তুলেছি তুমি তো মাওলা জানো। আয় মাওলা, আমাদের সাথে হাত তুলেছে মাওলা মাদারীপুর 2 আসনের মাওলা পাক বারবার নির্বাচিত সংসদ বীর মুক্তিযোদ্ধা জননেতা জনাব শাজাহান খান সাহেব সহ গুণী জ্ঞানীরা তারা আমাদের সাথে হাত তুলেছে। আয় মাওলা, কত বুড়েরা হাত তুলেছে, কত বাচ্চারা হাত তুলেছে মাওলা, যেই হাত খান তোমার পছন্দ হয় সেই হাত খান ওসিলা করে তুমি দোয়ার কবুল আর মঞ্জুর করিয়ে নাও। আয় মাওলা পাক, আমাদের বাংলাদেশে শান্তি ফিরিয়ে দাও। আয় মাওলা পাক, জননেত্রী শেখ হাসিনা আল্লাহ তাকে তুমি দীর্ঘজীবী করো। আয় মাওলা, আমাদের সাথে বারবার নির্বাচিত সংসদ বীর মুক্তিযোদ্ধা জননেতা জনাব শাজাহান খান সাহেব, আয় মাওলা পাক, সারা বাংলাদেশে সেবা করে বেড়াইতেছে মাওলা পাক, সারা বাংলাদেশের উপরে তার দৃষ্টি আছে। আয় মাওলা, বিশেষ করে আমার বাপজানকে তুমি নেক হায়াত দান করো, তার আওলাদ আওলাদকে নেক হায়াত দান করো। আমরা যারা হাত তুলেছি আমাদের সবাইকে তুমি নেক হায়াত দান করো, যত রকমের বিপদ এবং বালা মুসিবতের সমস্ত থেকে হেফাজত করো। আয় মাওলা পাক, যেইখানে আমরা দোয়া দরখাস্ত করিতেছি আমাদের হান্নান কাকা তিনি অন্ধকার কবরে চলে গেছেন, এই প্রতিষ্ঠান থুইয়া মাওলা তার আওলাদ আওলাদকে তুমি রক্ষা করার তৌফিক দান করো। আয় আল্লাহ, তার কবরখানিকে তুমি জান্নাতের বাগিচা বানিয়ে দাও, তার আওলাদ আওলাদিগণ। আয় মাওলা পাক, তার আব্বা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি যারা অন্ধকার কবরে শায়িত আল্লাহ তাদেরকে তুমি জান্নাতের বাগিচা বানাই দিও, তাদের কবরকে তুমি জান্নাতের বাগিচা বানাই দাও। আয় মাওলা পাক, আমাদের ছোট ভাই জিম এই প্রতিষ্ঠানের বর্তমান ম্যানেজার হয়েছে মাওলা চেয়ারম্যান। আয় আল্লাহ, তুমি তাকে বুদ্ধি ব্রেন ভালো করিয়া দিও। আয় মাওলা পাক, তাকে চালানোর তৌফিক এনায়েত করিয়া দিও। আয় মাওলা পাক, মেহেরবানি করে আমাদের সবাইকে তুমি ক্ষমা করিয়া দিও, আমাদের তামাম জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দিও। আয় মাওলা পাক, আমার হাতে যারা হাত তুলেছে, কারো আব্বা আছে মা নাই, কারো মা আছে বাবা নাই। আয় আল্লাহ, যারা কারো মাও নাই বাবাও নাই, যারা অন্ধকার কবরে শায়িত আল্লাহ, তাদের কবর খাতকে তুমি জান্নাতের বাগিচা বানিয়ে দাও। আয় মাওলা পাক, তুমি এই প্রতিষ্ঠানকে দীর্ঘজীবী করো। আয় মাওলা পাক, আমাদের সাথে হাত তুলেছে যিনি আমাদের 1 নং ওয়ার্ডের কাউন্সিলর শেখ সাগর আহমেদ উজির সহ আরো ময়মুরব্বীরা যারা হাত তুলেছে, তাদের সবার হাত কেন্দ্র তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار برحمتك برحمتك الرحمن الرحيم. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. كلمة طيبة.